তাহলে আরো ছয় হাজার আয়াত থাকলো, এগুলো কি ব্যাপারে? মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, আর ছয় হাজার আয়াত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য ওয়াজ করেছেন। বলেন কি করেছেন? একটু জোরে বলেন। ওয়াজ করেছেন আল্লাহ তাআলা। এই আল্লাহ তাআলা মানব জাতির জন্য যে ওয়াজ করেছেন, এই ওয়াজের আল্লাহ তাআলার পদ্ধতি হলো তিনটা। তিন পদ্ধতিতে আল্লাহ তাআলা ওয়াজ করেছেন। বলেন কয় পদ্ধতি? জোরে বলেন কয় পদ্ধতি? তিন পদ্ধতিতে ওয়াজ করেছেন। এক নম্বর পদ্ধতির নাম হলো তাজকির বি আলা ইল্লাহ। আল্লাহ তাআলা ওয়াজ করেছেন আল্লাহর কুদরতের বর্ণনা দিয়া। কুদরতের বর্ণনা জায়গায় জায়গায় দিয়েছেন। এভাবে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জাতির উদ্দেশ্যে ওয়াজ করেছেন। দ্বিতীয় পদ্ধতির নাম হলো তাজকির বি আইয়ামিল্লাহ। পূর্বের উম্মতের ঘটনাগুলো তুলে ধরে ধরে আল্লাহ তাআলা ওয়াজ করেছেন। তৃতীয় নম্বর পদ্ধতি তাজকির বিমা বাদাল মাউত, মৃত্যুর পরের জগৎ নিয়ে আলোচনা করে ওয়াজ করেছেন। এটা তৃতীয় পদ্ধতি। আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম ছয় হাজার আয়াত আল্লাহ তাআলা ওয়াজ করেছেন, তিন পদ্ধতিতে আল্লাহ তাআলার ওয়াজ হয়েছে। দুই হাজার আয়াতে আল্লাহ ওয়াজ করেছেন কুদরতের বর্ণনা দিয়া, দুই হাজার আয়াতে ওয়াজ করেছেন আল্লাহ তাআলা পূর্বের উম্মতের কাহিনী তুলে ধরে, আর দুই হাজার আয়াতে আল্লাহ ওয়াজ করেছেন মৃত্যুর পরের জীবন নিয়া। এক হাজার জাহান্নামের আয়াত, এক হাজার জান্নাতের আলোচনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াজের বিস্তারিত বর্ণনা এটা। আমি যে আপনাদের সম্মুখে আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফ মাক্কিয়া, মক্কায় অবতীর্ণ, এই সূরার আঠারো উনিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা পূর্বের উম্মতের বর্ণনা দিয়া আল্লাহ তাআলা ওয়াজ করেছেন। পূর্বের উম্মত তারা কোন গুণে গুণান্বিত ছিল, কোন স্পেশালিস্ট তাদের স্বভাব ছিল, যে স্বভাবের কারণে আল্লাহ তাআলা তাদের বর্ণনা আমাদেরকে শোনায় দিয়া আমাদেরকে ওয়াজ করেছেন, আমাদেরকে শিরিক মুক্ত জীবন গড়ার জন্য, দুর্নীতি মুক্ত জীবন গড়ার জন্য, ঈমান আর তৌহিদের চেতনা জীবনে বাস্তবায়ন করার জন্য নবীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়া ওয়াজ করেছেন। সূরাতুল কাহাফের আঠারো উনিশ নম্বর আয়াতে কারিমা, ও উম্মত, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে মানুষের আগমন ঘটবে শিরিক মুক্ত তৌহিদের চেতনা নিয়া, ঈমানের চেতনা নিয়ে উত্তীর্ণ যারা হবে তাদের শেল্টার আমি আসমান থেকে দিব। জোরে বলেন ঠিক না ব্যাঠি?
এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা। তাহলে আজকের ওয়াজ কোন দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন করছেন এটা আমাদের স্পষ্ট বোঝা গেল। পূর্বের উম্মতের বর্ণনা দিয়া আল্লাহ তাআলা ওয়াজ করেছেন। এই উম্মতের বর্ণনা আমাদের এখন একটু কিঞ্চিত জানতে হবে, তাহলে আমাদের আয়াতের তরজমা, আয়াতের তফসির বুঝতে সহজ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদিদের এক দল আসছে। ইহুদিদের দল নবীজির কাছে কেন আসলো? নবীজিকে টেস্ট করার জন্য। নবী কি আসলে নবী কিনা, ওনার দাবি সত্য কিনা, ওনার কাছে কোরআন আসে কিনা, আসলে জিবরাইলের আগমন আছে কিনা, আমাদের তৌরিতে বর্ণনা, ইনজিলের বর্ণনা মোতাবেক মিলে কিনা। এজন্য এক দল ইহুদি তারা একটা প্রতিনিধি কায়েম করে নবীজির কাছে পাঠাইছে তিনটা জটিল প্রশ্ন নিয়া, যে এই তিনটা প্রশ্ন তাকে করবা, যদি উত্তর দিতে পারে বোঝা যাবে এটা নবী, সাধারণ কোনো লোক নয়। আমাদের তৌরিতের বর্ণনা মোতাবেক আখিরি নবী, ইনজিলের বর্ণনা মোতাবেক আখিরি নবী। এই প্রশ্ন তিনটা নিয়ে তার কাছে যাও। যখন দেখলো মক্কার কাফেররা, মক্কার বড় বড় নেতারা সত্য বাণী প্রচার করা শুরু করেছে আর লিডারদের ক্ষমতা কমতেছে, তৌহিদের আওয়াজ যখন ছড়িয়ে পড়তেছে তখন লিডারদের পাওয়ার লেস হয়ে যাচ্ছে। কি করা যায়? তাকে তো থামানোর দরকার, তার কর্তৃত্বকে বন্ধ না করলে আমরা কেউ টিকতে পারবো না। কি করা যায়? বিভিন্ন রকমের ষড়যন্ত্র। এইটা একটা ষড়যন্ত্র যে তাকে যা প্রশ্ন করো দেখি উত্তর দিতে পারে কিনা। এক নাম্বার প্রশ্ন, রূহ কোন জিনিসের নাম, রূহ কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, এমন একজন ব্যক্তি বাদশা ছিল যে ব্যক্তি যেখান থেকে সূর্য উঠে আবার যেখানে অস্ত যায় পুরা এরিয়ার রাজত্ব করেছিলেন। ইয়াজুজ মাজুজের একটা দল, তারা মানুষের কাছে এসে ক্ষতি করত, মানুষের মাল লুণ্ঠন করত, জান ও মালের হুমকি হইতো। এগুলো সব কিছুর নিরাপত্তা দেওয়ার জন্য ওই বাদশা একটা প্রাচীর করে দিয়েছিলেন। সেই বাদশার নাম ও বর্ণনা আমাদের শোনান। জটিল প্রশ্ন তৃতীয় নাম্বার, সেটা হলো এমন কিছু যুবক ছিল যেই যুবকরা ঈমান লয়া, তৌহিদের আওয়াজ লয়া, শিরিকের বিরুদ্ধে, পৌত্তলিকের বিরুদ্ধে, খোদাদ্রোহিতার বিরুদ্ধে আওয়াজ তুলেছিল। এরা আল্লাহ পাক রব্বুল আলামিনের আওয়াজ আর স্লোগান দিয়া তাগুতকে আর শয়তানকে দাবায় দিয়েছিল। এরা পাহাড়ে যায় আশ্রয় নিয়েছিল। ওই গুহায় যখন ঘুমাইছিল তখন বছরকে বছর তিনশো নয় বছর পর্যন্ত ঘুমাইছে। আল্লাহ তারপরে তাদেরকে ওখান থেকে বের করে আল্লাহর কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা পৃথিবীর সামনে ওপেন হয়েছিল। সেই যুবকদের বর্ণনা শোনান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনটা প্রশ্ন কাদের তরফ থেকে? জোরে বলেন, কাদের তরফ থেকে? আপনারা আমার কথা বুঝতেছেন? কিচ্ছা কইলে পরে ভালো শোনে, কিচ্ছা না তো ডাইরেক্ট তফসিলের কথা, এজন্য আর খেয়াল নাই। আবার ফির গজল টজল দেশে না, তাহলে আমরা আর কি শুনিব? কথা ঠিক না ব্যাটি? কোরআনে কারীমের একাধিক তফসিলের কিতাবে বর্ণনা, ইহুদিদের এই জামাআতের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটার প্রশ্নের ব্যাপারে বললেন যে তোমাদেরকে আমি এটার উত্তর যথাসময় দিব, কিন্তু নবীজি ইনশাআল্লাহ বলেন নাই। নবীজি যখন ইনশাআল্লাহ বলেন নাই, তো এ তৌহিদের ফতরতে ওহি, ওহির বিড়ম্বনা শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে শিক্ষা দিলেন নবীনা সারা পৃথিবীর উম্মতদেরকে যে আমার উপরে ন্যস্ত করে, আমার উপরে মশিয়ত নিয়া, আমার এরাদা নিয়া যে কথা না বলে তার সমস্যা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহি আসা দীর্ঘদিন বন্ধ থাকলো। এরা তখন আওয়াজ ছুড়ায় দিল, নবী আসলে হক নয়, নবী সত্য নয়, যদি হইতো তাহলে তো এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারতো, জিবরাইলের কানেক্টেড থাকতো, এটা দেখি নাই, এখন তো কোনো প্রশ্নের উত্তরই দেয় না। আল্লাহ তাআলা বুঝাই দিলেন, সবক শিখাই দিলেন যে আপনি ইনশা আল্লাহ পড়েন নাই এজন্য বিলম্ব, ইনশা আল্লাহ পড়লে দ্রুতই কাজ হবে। কেন সব কিছু করনেওয়ালা কে? জোরে করে বলেন, আরো জোরে বলেন কে? ইনশাআল্লাহ ভাই লাগবে। এই জন্য ইনশাআল্লাহ অনেক সময় আমরা পড়ি না, আমরা বলি না, তো এর কারণে আমাদের সমাজে সমস্যা হয়। আজকে মুসলমান ইসলামী কালচার তাহজিব তামাদ্দুন বাদ দিয়া এখন গুড, ভেরি গুড, শুভ সকাল, ধন্যবাদ, মোবারক এগুলো বলা শুরু করেছে। কি কথা ঠিক না বে ঠিক? এক্সকিউজ মি স্যার, একটু সামনে যান, একটু পিছনে আসেন, এগুলো বলা শুরু করেছে। আমাদের থেকে এখন যেই সমস্ত শরীয়তের সেই বিশেষ কথা এগুলো আমরা এখন প্রচলন বন্ধ করে দিছি। আমি আমার বাচ্চাকে ইনশাআল্লাহ শিখাই না, আলহামদুলিল্লাহ শিখাই না। এই বাচ্চা এখন টাটা দেয়, সালাম দেয় না, thank you আব্বু এগুলো শিখায়। কথা কোন ঠিক না বে ঠিক? মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, এগুলো শব্দ এখন আমাদের থেকে বিদায় নিয়ে গেছে। এমনই অবস্থা হয়েছে। এই কিতাবে লেখা, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাবে লেখা, একজন ইমাম সাহেব এই ইনশাআল্লাহ মাশাআল্লাহ এগুলোরই তালিম দিতেছিলেন। তো একজন লোক ঘোড়া কেনার জন্য মসজিদের সামনে দিয়ে যাচ্ছিল। তখন তো ঘোড়া কেনা বেচা হইতো, এটার প্রচলন ছিল। তো একটা লোক মসজিদের সামনে দিয়ে যায়, তো এখন হুজুর ডাক দিছে, কুদ্দুস ভাই কই যান? ও বাজারে যাইতেছি, ঘোড়া কিনবো। আরে ভাই ইনশাআল্লাহ বলেন না। কয় ইনশাআল্লাহ দিয়ে কি করব, পকেটে টাকা আছে, ঘোড়া কিনবো চলে আসবো, ইনশাআল্লাহ দিয়ে কি হবে? কথা বলেন ঠিক না বা ঠিক?
আমাদের সমাজে এরকম লোক আছে না নাই? ইনশাল্লাহ দিয়ে কি হবে, আলহামদুলিল্লাহ দিয়ে কি হবে, এগুলো তার কোন রকমের সে ধার ধারে না, এগুলোর তর্ক করে না, সে এরকম কথা বলে। এই লোক বাজারে গেছে, বাজারে যাইয়া ঘোড়া চয়েস হইছে, ঘোড়া দেখার পরে দাম দরও ঠিক হইছে, এখন পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই। চোর বাটপার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই চোর বাটপার সব জায়গায় থাকে। পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই, নিরুপায়, মন খারাপ, কি করবে? আবার মন খারাপ করে বাড়ির দিকে রওনা দিছে। একদম খুবই মন খারাপ। মাগরিবের পর অন্ধকার পুরো ছড়িয়ে পড়ে নাই, আস্তে আস্তে করে আসতেছে। নামাজ শেষ করে ইমাম সাহেব আবার মসজিদের সামনে দাঁড়াইছে, দেখে কুদ্দুস ভাই আইতেছে। কি খবর কুদ্দুস ভাই, মন খারাপ কেন? আর ঘোড়া কিনতে গেলেন, খালি হাতে চলে আসলেন, ব্যাপারটা কি? এখন আর কথা বলে না, কিছুক্ষণ নীরব থেকে বলতেছে, হুজুর তাহলে আপনি শুনবেন? বলেন। কয় ইনশাআল্লাহ বাজারে গেলাম, ইনশাআল্লাহ ঘোড়া চয়েস করলাম, ইনশাল্লাহ ঘোড়া পছন্দ হয়ে গেল, ইনশাল্লাহ পকেটে হাত দিলাম, ইনশাল্লাহ দেখি টাকা নাই, ইনশাল্লাহ ঘুরে আসলাম। কি রে এতবার ইনশাল্লাহ কস কেন? কই যে একবার যে কই নাই, এই তো ভেজালটা হইল। আপনার ইনশাল্লাহ যদি তখন শুনতাম আর তখন যদি ওটার উপরে চলতাম তাহলে আমার এই বিপদ আসতো না। আপনার ইনশাল্লাহকে আমি গ্রহণ করি নাই দেখে এ তো একটার পর একটা বিপদ আসতেছে। কথা কন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ বিষয়ের তালিম দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন যে নবী আপনি উম্মতকে শিখায় দেন যে কোনো কাজের জন্য আমার উপরে যেন নষ্ট করে, আমার ভরসা দিয়া আমার উপরে তাওয়াক্কুল করে কথা যেন বলে, ইনশাআল্লাহ আমি সেই কাজ করে দিব। জোরে বলেন ইনশাআল্লাহ।